সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বহু চেষ্টার পরেও কোরআন শিখতে ব্যর্থ হয়েছেন, তাহলে মনে রাখবেন অবশ্যই এই ক্লাসগুলি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য প্রথম থেকে কোরআন শিক্ষা। দর্শক, অনেকে এমন রয়েছে যারা সহিহ শুদ্ধভাবে কোরআন তেলাওয়াত করতে পারে না, আবার অনেকে এমন রয়েছে যারা একদমই নতুন কোরআন তেলাওয়াত করতে পারে না। তো যারা মূলত সহিহ শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না বা একদমই নতুন তেলাওয়াত পারে না, তাদের জন্যই আমাদের এই ক্লাসগুলি। যদি আপনারা নিয়মিত আমাদের এই ক্লাসগুলি করে থাকেন এবং বাসায় চর্চা করেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সহিহ শুদ্ধভাবে কোরআনুল কারীম তেলাওয়াত করতে পারবেন। তা আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। প্রথমে আমরা দোয়া পাঠ করে নিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দর্শক, যাদের মেধা দুর্বল, স্মৃতিশক্তি দুর্বল, আপনারা এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা স্মৃতিশক্তি বৃদ্ধি করে দিবেন। আমাদের ক্লাস এখন বানান নিয়ে চলতেছিল। দুই ও তিন হরফে জবর, জের ও পেশ দিয়ে যুক্ত শব্দের বানান। গত ক্লাসে আমরা এই ছাব্বিশ নাম্বার পৃষ্ঠা পড়েছিলাম। আমি আশা করি আপনারা সকলেই এটা বাসায় শিখেছেন। তো আজকে আমরা পরবর্তী পৃষ্ঠা চেষ্টা করব। বানান করে পড়ার চেষ্টা করুন। আমি পড়ব, আপনারাও সাথে সাথে পড়বেন। জাল জবর জা, কাফ জবর কা, জাকা, র জবর র, জাকা র, ত জবর ত, লাম জবর লা, তলা, বা জবর বা, তলা বা, গইন জবর গ, লাম জবর লা, গলা, বা জবর বা, গলা বা, কাফ জবর কা, তা জবর তা, কাতা, বা জবর বা, কাতা বা, জিম জবর জা, মিম জবর মা, জামা, আইন জবর আ, জামা আ, আইন জবর আ, দাল জবর দা, আদা, দাল জবর দা, আদা দা, খ জবর খ, র জবর র, খ র, জিম জবর জা, খ র জা, হা জবর হা, সিন জবর সা, হাসা, দাল জবর দা, হাসা দা, জিম জবর জা, সিন জবর সা, জাসা, দাল জবর দা, জাসা দা, মিম জবর মা, কাফ জবর কা, মাকা, সা জবর সা, মাকা সা, ফা জবর ফা, র জবর র, ফা র, দদ জবর দ, ফা র দ, সদ জবর স, আইন জবর আ, স আ, দাল জবর দা, স আ দা, হা জবর হা, শিন জবর শা, হাসা, র জবর র, হাসা র, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, ফা জবর ফা, ঝা জবর ঝা, ফাঝা, আইন জবর আ, ফাঝা আ, কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র জবর র, কাফা র, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, কাফ জবর কা, শিন জবর শা, কাশা, ফা জবর ফা, কাশা ফা, বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ, ফা জবর ফা, আইন জবর আ, ফা আ, লাম জবর লা, ফা আলা, হা জবর হা, সিন জবর সা, হাসা, নুন জবর না, হাসানা, তা দুই জের তিন, হাসানাতিন, বা জবর বা, শিন জবর শা, বাসা, র জবর র, বাসা র, তা দুই জের তিন, বাশারতিন, সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক, তা দুই জের তিন, সদাকতিন, আইন জবর আ, শিন জবর শা, আশা, র জবর র, আশা র, তা দুই জের তিন, আশারতিন, দাল জবর দা, র জবর র, দা র, জিম জবর জা, দা র জা, তা দুই জের তিন, দারজাতিন, নুন পেশ নু, ঝা পেশ জু, নুজু, লাম দুই পেশ লুন, নুজুলুন, হা পেশ হু, বা পেশ বু, হুবু, লাম দুই পেশ লুন, হুবুলুন, সিন পেশ সু, মিম পেশ মু, সুমু, আইন দুই পেশ উন, সুমু উন, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা দুই পেশ ফুন, সুহুফুন, দাল পেশ দু, বা পেশ বু, দুবু, র দুই পেশ রুন, দুবুরুন, র জবর র, কফ জবর ক, র ক, বা জবর বা, র ক বা, তা দুই জের তিন, র ক বা তিন, সিন পেশ সু, র পেশ রু, সুরু, র দুই পেশ রুন, সুরুরুন, সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফা র, তা দুই জের তিন, সাফারতিন, সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা আলিফ দুই জবর ফান, সুহুফান, ওয়া জবর ওয়া, সিন জবর সা, ওয়াসা, ত আলিফ দুই জবর তন, ওয়াসা তন।
দর্শক, আপনারা বাসায় প্রথমে এটা বানান করে শিখবেন। যখন বানান করে শেখা হয়ে যাবে তখন রিডিং পড়ার চেষ্টা করবেন, বানান না করে শব্দের উচ্চারণটা চেষ্টা করবেন। প্রথমে বানান শিখতে হবে, তারপরে উচ্চারণ। আমরা বানান পড়েছি একবার, এখন শুধু উচ্চারণটা পড়ব। যাকার, তলাবা, গলাবা, কাতাবা, জামাআ, আদাদা, খরজা, হাসাদা, জাসাদা, মাকাসা, ফারাদা, সাআদা, হাশারা, সাফারা, ফাজাআ, কাফারা, খলাকা, কাশাফা, বালাগা, ফাআলা, হাসানাতিন, বাশারাতিন, সাদাকাতিন, আশারাতিন, দারাজাতিন, নুজুলুন, হুবুলুন, সুমুউন, সুহুফুন, দুবুরুন, রকবাতিন, সুরুরুন, সাফারাতিন, সুহুফান, ওয়াসাতান। তো দর্শক, আমরা বাসায় অবশ্যই এগুলো চেষ্টা করতে হবে আমাদের। যদি আমরা চর্চা না করি, চেষ্টা না করি, তাহলে শিখতে পারবো না। প্রথমে আপনারা বানান করে শিখবেন, যখন বানান করে হয়ে যাবে তখন উচ্চারণটা শিখবেন। আর দর্শক, যারা এই বইটি সংগ্রহ করতে চান বা আমাদের সবক কোর্সে ভর্তি হতে চান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তা আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।